আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ক্যালকুলেটরের সাহায্যে এখানে উপস্থাপন করা বেশ কিছু বীজগণিত রাশির মান নির্ণয় করা। তো এখানে তোমরা যে ম্যাথগুলো দেখতেছো, এখানে অনেকেই বলবে যে এই ম্যাথগুলো তো আমরা করতে পারি, এগুলো কেন ক্যালকুলেটর সাহায্যে প্রয়োজন? হ্যাঁ, আমিও জানি তোমরা ম্যাথগুলো করতে পারো, কিন্তু এই জন্য তোমাদের এই ম্যাথগুলো করার জন্য তোমাদেরকে সূত্র ব্যবহার করে মিনিমাম তিন মিনিট সময় লাগবে। যদি বের করতে হয় a to the power eight plus one by a to the power এইটের মান বের করতে হলে তাহলে মিনিমাম তোমাদের পাঁচ মিনিটের কাছাকাছি সময় চলে যাবে। কিন্তু এই ম্যাথগুলো যখন আমাদের এমসিকিউতে করতে দেওয়া হবে, অর্থাৎ নৈবিত্তিক, সেখানে তো আমাদের সময় থাকবে প্রতিটা এমসিকিউর জন্য মাত্র এক মিনিট করে সময় থাকবে। তাহলে সেখানে তো আমি একটা ম্যাথের জন্য তিন মিনিট সময় নিলে তো তাহলে আমি বাকি এমসিকিউগুলো কীভাবে আনসার করব? আমাদের প্রত্যেকটার জন্য এক মিনিট করে সময় দেওয়া আছে। তো সেজন্য আমরা দেখব ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজে এই বড় বড় ম্যাথগুলোকে আমরা কীভাবে খুব সহজে সলভ করতে পারি। তো এখানে আমরা দুইটা ক্যালকুলেটর নিয়েছি। তো আমি জানি যে তোমরা সবাই বেশিরভাগই এই ক্যালকুলেটরটা ব্যবহার করে থাকো, এই ক্যালকুলেটরটা সায়েন্সের কিছু স্টুডেন্ট ব্যবহার করে থাকে, তবে এই ক্যালকুলেটরটা সবার জন্য উপযোগী। তো আমি এই ক্যালকুলেটর দিয়েও করা যাবে, এই ক্যালকুলেটরটা দিয়েও করা যাবে। দুইটা ক্যালকুলেটরের মধ্যে আমি এই ক্যালকুলেটরটা সাজেস্ট করলাম, কেন এটা সবাই ব্যবহার করে না, এটাই বেশিরভাগ ব্যবহার করে থাকে। তাই আমি এই ক্যালকুলেটরটা দিয়ে আজকে দেখবো যে কীভাবে ম্যাথ ম্যাথগুলো সলভ করা যায়। তো এখানে আমরা দেখতেছি a plus one by a equal three হলে যে এখানে বেশ কিছু ম্যাথ দেওয়া আছে, এই ম্যাথগুলো তোমরা সবাই করতে পারো আমি জানি, কিন্তু ক্যালকুলেটর সাহায্যে আমরা দেখব যে এক মিনিটের মধ্যে বা তারও আগে কীভাবে আমরা সহজে করতে পারি। প্রথমবার আমাদের একটু সময় লাগতে পারে, যখন প্র্যাকটিস হবে তখন আমরা খুব সহজে করতে পারবো। প্রথমে আমাদের a plus one by a উপরে যে মানটা দেওয়া আছে এটা আমাদের ক্যালকুলেটরের স্ক্রিন প্রদর্শন করাতে হবে। তো এটা আমরা কীভাবে করব তোমরা সবাই লক্ষ্য রাখো। এখানে আমরা প্রথমে ক্যালকুলেটর ওয়ান করব। এই ওয়ান করার পরে আমরা কি করব, এই জন্য এখানে আমাদের a plus one by a যে থাকবে এরকম না, এখানে এক্স থাকতে পারে, ওয়াই থাকতে পারে, বি থাকতে পারে, যে কোনো চলক থাকতে পারে, সেটা কোনো প্রবলেম না, সেটা আমরা এখানে যাই থাকুক সেটা আমরা বের করব, সেটা আমরা বুঝতে পারবো। তো এখন আমরা কি করব, এখানে আলফা এই যে নেই গোলাপি কালার বা লাল কালার তোমরা বলতে পারো, যে আলফা বাটনটা আছে, এই আলফা বাটনটা ক্লিক করে এখানে আমাদের যে এ বি সি বেশ কিছু চলক আছে, যে চলকটাই থাকুক না কেন সেটা ক্লিক করে আমরা মানগুলো বের করতে পারবো। তো প্রথমে আমি কি করব, আলফা বাটনটা ক্লিক করব। তো ক্লিক করার পরে তো এখনতে আমাদের এখানে দেখতেছি আমরা কি আছে, এ দেওয়া আছে। তো আমরা এখানে কি করব, এই যে লাল বা গোলাপি একটা কালার আছে সেখানে এই বাটনটাতে ক্লিক করব। যদি এখানে এক্স থাকতো তাহলে আমরা এক্সকে ক্লিক করতাম, বা যে কোনো চলক থাকলে সেটা আমরা ক্লিক করতাম। তো এ লিখলাম, তারপর কি প্লাস চিহ্ন দেওয়া আছে, তো আমরা এখান থেকে প্লাস নিয়ে নিলাম। তারপর কি করতে হবে, ওয়ান বাই এ দেওয়া আছে আমাদের এখানে, তো ওয়ান বাই এ কীভাবে দিলাম, one divided by A. A দেওয়ার জন্য কি করতে হবে, আলফা বাটনটা ক্লিক করে তারপরে এ বাটনটা ক্লিক করতে হবে, তাহলে আমাদের এই বাটনটা এখানে আমাদের এটা প্রদর্শন হয়েছে স্ক্রিনে। তো এখন আমাদের তো ইকুয়াল দিতে হবে, এখন তো তোমরা কি এই ইকুয়ালটা দিবা না, এই ইকুয়ালটা দেওয়া যাবে না। এখন আমাদের কি করতে হবে, এই আলফা বাটনটা ক্লিক করে সলভ বাটনের এখানে একটা ইকুয়াল চিহ্ন দেওয়া আছে, এটা দিব। তো এখানে আমাদের A plus one by A, তাহলে A plus one by A আমাদের স্ক্রিনে প্রদর্শন করা হয়েছে। তারপর কি দেওয়া আছে, ইকুয়াল থ্রি, তাহলে ইকুয়ালটা দেওয়া হয়েছে, এখন থ্রিটা ক্লিক করব, থ্রিটা দেওয়া হয়েছে। তো এখন আমরা যে এখানে যে উপরে যে মানটা দেওয়া থাকবে সেখান থেকে এগুলো বের করার জন্য প্রথমে উপরে যে মানটা আছে সেটা আমাদের স্ক্রিনে ক্যালকুলেটর স্ক্রিনে কী করতে হবে, প্রদর্শন করাতে হবে। তো আমরা অলরেডি প্রদর্শন করতে পারছি, তোমরা ভিডিওটা একটু বারবার দেখবে প্রথমে যদি না বুঝতে না বুঝতে পারো। তো এখন আমরা কি করব, এরপরে আমাদের এই স্টেপটা একটু মনে রাখতে হবে। সেই স্টেপটা কি, আমাদের প্রথমে শিফট বাটন ক্লিক করতে হবে, তারপরে সলভ বাটনটা ক্লিক করতে হবে, তারপরে অন ক্লিক করতে হবে, তারপরে ইকুয়াল দিতে হবে। কি করতে হবে, ইকুয়াল দিতে হবে, তারপর আবার শিফট সলভ। এখানে আমরা দেখতেছি এর একটা মান চলে আসছে, অতএব আমাদের যে মেইন প্রধান কাজটা আছে সেই কাজটা কিন্তু আমাদের অলরেডি এখন হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখন আমাদের এখান থেকে যেটা যে কোনো একটা চাই ইচ্ছা চাইলে আমরা বের করতে পারবো। প্রথমে আমরা A square plus one by square মানটা বের করি। তো এখন কি করব, এখন আমরা কি করব, আপলা বাটনটা ক্লিক করব, তারপরে এ ক্লিক করলাম, এক্স থাকলে এক্স লিখে ফেলতাম, এখন আমাদের এ আছে, এ আছে, এ লিখে তুলে ফেললাম। তারপরে স্কোয়ার, স্কোয়ারটা কোথায় আছে, এই তো এখানে স্কোয়ার আছে, প্লাস ওয়ান বাই এ, তাহলে প্লাস চিহ্ন দিলাম, ওয়ান ডিভাইডেড বাই এ, তাহলে one divided by A, one divide by A square. তাহলে এ প্রদর্শন করার জন্য কি করতে হবে, আলফা বাটনটা ক্লিক করে তারপর এ দিতে হবে, আলফা এ, তারপর কি আছে, স্কোয়ার আছে, তাহলে আমরা কি করলাম, স্কোয়ার ক্লিক করলাম। তো এখন আমাদের দেখা যাবে A square plus one by square মানটা আমাদের চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে square plus one by square মান কত আসছে, সেভেন আসছে। তোমাদের মনে যদি সংশয় আসে তাহলে তোমরা এটা ক্যালকুলেট তোমরা এটা সূত্র দিয়ে করতে করে দেখে ফেলতে পারো, দেখবা যে আমাদের আনসারটা সঠিক আসছে। তাহলে কত আসছে, তোমরা এখানে দেখতেছো সেভেন আসছে, তাহলে এটার আনসার কত হবে, সেভেন। তো তারপর আমরা একই রকমভাবে যেখানে স্কোয়ার আছে যদি আমাদের কিউবের থাকে বের করতে হয় তাহলে আমরা কিউবেরটা বের করব। কীভাবে কিউবেরটা বের করব, তো আমরা ঠিক একই রকমভাবে আমরা যেখানে স্কোয়ার আছে সেখানে আমরা কিউব ব্যবহার করব। তো এখানে এ এর জায়গায় আমরা কি ব্যবহার করব, কিউব ব্যবহার করব।
A cube plus one divided by A cube. তো আবার ইকুয়াল বাটনে ক্লিক করব, আমরা দেখতে পাচ্ছি কত, এখানে আঠারো আসছে। A cube plus one by A কিউবের মান কত আসছে, আঠেরো আসছে। তো একই রকমভাবে আমরা power four, power five, power six, power seven সবগুলো বের করতে পারবো, জাস্ট শুধু আমরা এখানে পাওয়ারটা পরিবর্তন করে দিব। তো এখন আমরা আমাদের ইচ্ছা হলো যে আমরা পাওয়ার কোনটা ব্যবহার করব, A to the power five plus one by A to the power ফাইভের মানটা বের করব। তাহলে এখন আমরা কি করব, যেখানে পাওয়ার থ্রি আছে সেখানে আমরা কি করব, পাওয়ারটাকে ফাইভ করে দিব, power five plus one by A to the power five. তো এখানে কত, আমরা ইকুয়াল বাটন ক্লিক করলাম, একশত তেইশ আমরা দেখতে পাচ্ছি। তো কত দেখতে পাচ্ছি, একশত তেইশ। তো তোমরা একইভাবে A to the power four plus one by A to the power ফোরের মানটা বের করে নিবা। তো আমি সেটা বের করবো না, তোমরা বের করে দেখাইবা। ঠিক একই রকমভাবে আমরা কি এটা কোনটা বের করি, সেভেন এটা বের করে নিই, A to the power seven plus one by A to the power seven এটা বের করি, A to the power seven plus one by A to the power seven. তো আমরা পাওয়ার সেভেন এটা বের করে নিই, কত আসে, আটশত তিরাশি আসে। কত আসে, আটশত সরি আটশত তেতাল্লিশ আসছে। তো তোমরা কি করবা, তিন নাম্বারটা বাকিগুলো করে নিবা, সেম একইভাবে শুধু পাওয়ারটা পরিবর্তন করবা। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।